মহাদেব, শিব এবং রাবণের সম্পর্ক হিন্দু পুরাণে একটি অসাধারণ এবং অভূতপূর্ব কাহিনী হিসেবে উল্লেখিত। রাবণ শুধুমাত্র লঙ্কার রাজা ছিলেন না, তিনি একজন অসাধারণ পণ্ডিত, শক্তিশালী যোদ্ধা এবং একজন পরম শিবভক্ত ছিলেন। তার এবং মহাদেবের মধ্যকার সম্পর্ক একদিকে ভক্তির উদাহরণ এবং অন্যদিকে অহংকার ও বিনয়ের শিক্ষার প্রতীক। এই কাহিনীতে বিভিন্ন দিক উঠে আসে যা ভক্তি, অহংকার এবং পরিণামের মাধ্যমে জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষাকে প্রকাশ করে। রাবণের শিবভক্তি এবং শক্তি। রাবণ একজন ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন এবং তার পিতা বিশ্বশ্রবা এবং মাতা কৈকসীর মাধ্যমে অসাধারণ ক্ষমতা ও বিদ্যার অধিকারী হন। রাবণ ছোটবেলা থেকেই শক্তি অর্জনের জন্য কঠোর তপস্যা করেছিলেন। বিভিন্ন পুরাণে বলা হয়েছে, তিনি দেবতাদের কঠোর তপস্যা করে বিভিন্ন বর লাভ করেছিলেন। কিন্তু তার সবচেয়ে গভীর ভক্তি ছিল মহাদেবের প্রতি। রাবণ মহাদেবের ভক্ত হিসেবে তাণ্ডব নৃত্য, শিব তাণ্ডব স্তোত্র এবং শিবলিঙ্গ পূজার বিশেষজ্ঞ ছিলেন। কৈলাস গমনের কাহিনী। রাবণের অহংকারের আরেকটি দিক ছিল তার ইচ্ছা মহাদেবকে নিজের সাম্রাজ্যে এনে পূজা করার। একদিন তিনি কৈলাস পর্বতে যান এবং মহাদেবের দর্শন কামনা করেন। কিন্তু শিব তার সামনে আসতে অস্বীকৃতি জানান। এতে রাবণ রেগে যান এবং কৈলাস পর্বত নিজেই তুলে নিয়ে লঙ্কায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। নিজের অসাধারণ শক্তি প্রয়োগ করে তিনি কৈলাস পর্বত উত্তোলন শুরু করেন। শিব তার এই অহংকার লক্ষ্য করেন এবং পর্বতকে তার সামান্য আঙুলের সাহায্যে নিচে চেপে ধরেন। ফলে রাবণ পর্বতের নিচে চাপা পড়ে যায়। এ সময় তার অহংকার ভেঙে যায় এবং তিনি শিবের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তিনি নিজের নাভি থেকে নারায়ণ বীণা বের করে মহাদেবের প্রশংসায় একটি স্তোত্র রচনা করেন, যা আজও শিব তাণ্ডব স্তোত্র নামে পরিচিত। মহাদেব তার ভক্তির প্রতি সন্তুষ্ট হয়ে তাকে মুক্তি দেন এবং বর প্রদান করেন। শিবলিঙ্গ এবং রাবণের লঙ্কায় প্রতিষ্ঠার ইচ্ছা। রাবণ মহাদেবের কাছ থেকে একটি বিশেষ শিবলিঙ্গ চেয়েছিলেন, যা লঙ্কায় স্থাপন করলে তার রাজ্য চিরন্তন শক্তিশালী ও অমর হয়ে উঠবে। মহাদেব তাকে একটি অতি শক্তিশালী শিবলিঙ্গ প্রদান করেন এবং নির্দেশ দেন যে এটি একবার ভূমিতে স্থাপন করলে আর স্থানান্তর করা সম্ভব হবে না। যাত্রাপথে রাবণ প্রকৃতির ডাকে সাড়া দিতে বাধ্য হন। শিবলিঙ্গটি তিনি এক ব্রাহ্মণ বালকের হাতে, যিনি আসলে বিষ্ণুর অবতার ছিলেন, রাখতে দেন। সেই বালক শিবলিঙ্গটি ভূমিতে স্থাপন করেন। রাবণ যখন ফিরে আসেন, তিনি শিবলিঙ্গটি তুলতে অনেক চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। হতাশ রাবণ ওই স্থানে পূজা করে ফিরে যান। সেই শিবলিঙ্গটি আজও রামেশ্বরম নামে পূজিত।
রাবণ এবং মহাদেবের সম্পর্কের শিক্ষা। রাবণ এবং মহাদেবের কাহিনী শুধু একটি পৌরাণিক গল্প নয়, এটি মানবজীবনের জন্য গভীর শিক্ষা বহন করে। রাবণের ভক্তি ছিল অতুলনীয়, কিন্তু তার অহংকারই তাকে পতনের দিকে নিয়ে যায়। মহাদেব তার ভক্তদের সর্বদা আশীর্বাদ দেন, কিন্তু যখন ভক্তরা অহংকারে অন্ধ হয়ে যায়, তখন শিব তাদের শাসন করেন এবং পুনরায় সঠিক পথে আনেন। এই কাহিনী আমাদের শেখায় যে ভক্তি ও অহংকার কখনো একসঙ্গে থাকতে পারে না। প্রকৃত ভক্তি হচ্ছে বিনয়ের মাধ্যমে নিজের দেবতাকে পুজো করা এবং অহংকার মুক্ত থাকা। রাবণ মহাদেবের প্রতি তার অগাধ ভক্তি এবং নিজের অহংকারের সংঘর্ষে অনেক কিছু অর্জন করলেও নিজের পতনও নিশ্চিত করেছিলেন। উপসংহার। মহাদেব এবং রাবণের সম্পর্ক হিন্দু পুরাণে এক অনন্য উদাহরণ। এটি শুধু দেবতা এবং ভক্তের কাহিনী নয়, বরং মানবজীবনের অনেক গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। এই কাহিনী আমাদের ভক্তি, অহংকার, ক্ষমা এবং শাস্তির গুরুত্বপূর্ণ শিক্ষাগুলি উপলব্ধি করতে সাহায্য করে। মহাদেব সর্বদা তার ভক্তদের সঠিক পথে পরিচালিত করেন, এমনকি যদি শাস্তি দিয়ে হলেও তাদের অহংকারকে ভেঙে দিতে হয়।